চলুন আজ আমরা প্রস্তুত করি একটি Herbal বা অত্যন্ত কার্যকরী ইউনানি ঔষধ রওগনে সুর্খ, যা বাত ব্যথা সহ যে কোনো ধরনের প্রদাহজনিত ব্যথায় অত্যন্ত কার্যকরী ঔষধ। কথা না বাড়িয়ে প্রস্তুত প্রণালী শুরু করি। প্রথমে আলোচনা করি কি কি ইনগ্রেডিয়েন্টস বা উপাদান লাগবে। মঞ্জিষ্ঠা 400 গ্রাম, তজ 160 গ্রাম, কায়ফল 160 গ্রাম, শৈলজ 160 গ্রাম, নাগরমুথা 160 গ্রাম, সাদা বচ 160 গ্রাম, লবঙ্গ 160 গ্রাম, একাঙ্গি 160 গ্রাম, তিলের তেল 300 গ্রাম, সরিষার তেল 300 গ্রাম, চুনের পানি প্রয়োজন মতো। 1 থেকে 8 নং উপাদানকে ভালোভাবে চূর্ণ করে নিতে হবে। তারপর প্রয়োজন মতো চুনের পানির সাথে ভালোভাবে মিশিয়ে আগুনের তাপে কাত তৈরি করে নিতে হবে। এক্সট্রাক্ট তৈরি হওয়ার পরে প্রায় 24 ঘন্টা অপেক্ষা করতে হবে যেন ভালোভাবে মিশে যায়। পরের দিন উপাদানসমূহকে ফিল্টারের সাহায্যে অথবা মিহি কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে। এবার 9 নং ও 10 নং উপাদান, তার মানে হলো তিলের তেল ও সরিষার তেল একসাথে মিক্স করে ভালোভাবে গরম করে নিতে হবে। চুলায় থাকা অবস্থা আগে থেকে তৈরি করা এক্সট্রাক্ট সমূহকে আস্তে আস্তে উপর থেকে তেলগুলির সাথে মিক্স করতে হবে। উপাদানসমূহকে কিছুক্ষণ গরম করার পর যখন পানি বাষ্পীভূত হয়ে যাবে তখনই তৈরি হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত রওগনে সুর্খ।